আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ব্রুনাইয়ের ছোট্ট একটি তথ্য। ব্রুনাই এটি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ছোট্ট দেশ। এটি একটি রাজতান্ত্রিক ইসলামিক দেশ। ব্রুনাইয়ের রাজতন্ত্রকে উদ্ঘাট করার জন্য উনিশশো বাষট্টি সালে একটি বিদ্রোহের ঘটনা ঘটে। এই কারণে ব্রুনাইয়ের সুলতান জরুরি অবস্থান করেন, সেটি আর তুলে নেননি বলে আজও অবধিও বহাল রয়েছে। শুনে মনে হতে পারে ব্রুনাই মনে হয় দাঙ্গা হাঙ্গামার দেশ, কিন্তু প্রকৃতপক্ষে এখানে সর্বদা শান্তি বিরাজমান। মালাই ও ইংরেজি ব্রুনাইয়ের সরকারি এবং মাতৃভাষা। ব্রুনাইয়ের অর্ধেক মানুষের মাতৃভাষা মালয়। অন্যদিকে ইংরেজি ভাষার লোকের সংখ্যা হাজার দশেক। এটি ব্রুনাইয়ের মেন রাজধানী, যেটিকে বলা হয় বান্ডার শ্রী বেগুয়ান। ব্রুনাইয়ের আয়তন মাত্র পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। এটি এশিয়ার দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ। এদেশের মানুষের সংখ্যা একেবারেই কম বললেই চলে। মৌখিক সংখ্যায় আটাত্তর দশমিক আট ভাগ মুসলিম। দেশটির রাজধানী বান্ডার শ্রী বেগুয়ান। এ শহরে এদেশের মানুষ একেবারে হাঁটাচলা করে না বললেই চলে। এক একটি মানুষের জন্য এক একটি করে গাড়ি রয়েছে। প্রত্যেক মানুষের জন্য এক একটি করে কার রয়েছে। বিএমডাব্লিউ ছাড়া অন্যান্য সব গাড়ি রয়েছে এদেশের প্রত্যেকটি মানুষের কাছে। তবে কিছু সংখ্যক মানুষ বাসে করে যাতায়াত করে থাকেন, তাও আবার সীমিত সময়ের জন্য। এছাড়াও বিভিন্ন দেশের পর্যটকরা আসেন এখানে ঘুরতে। এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো পর্বে। সবাই ভালো থাকবেন।